اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. এত জোরে আয় খোদা میں حاضر دربار ہو، بندگاں تیرے میں یا رب میں بڑا بدکار ہوں۔ বুলবুলে বাগে মদিনা, কুররাতে আইনে রসুল, ইয়ানে বিবি ফাতেমা খায়রুন নিসা কে ওয়াস্তে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আরহামার রাহিমিন ওয়া আকরামুল আকরামিন। আল্লাহ, পবিত্র মাস মুহররম মাস, আল্লাহ, পবিত্র দিন জুমার দিন, জুমার নামাজ আদায় করিয়া, খতমে খাজেগান শরীফ পড়িয়া, দুরূদ শরীফ, ইস্তেগফার শরীফ পাঠ করিয়া তুমি মুনিবের শাহশাহী দরবারে হাত পাতাইলাম। আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনারে মাফ করে দাও। আল্লাহ, সামনের জিন্দেগি তোমার নেক গোলামির মধ্যে কাটাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আদম আলা নবী থেকে আজ পর্যন্ত যত মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত বিন্দু মাত্র ঈমান নিয়া কবরের মধ্যে শায়িত হয়ে গেছেন, তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানাই দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়া আকরামাল আকরামিন। আল্লাহ, অনেক মানুষে আমাদেরকে মায়া মহব্বত করি করি আইজ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন। আল্লাহ, এই সমস্ত মায়ার মানুষদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, জানি না কোন দিন মৃত্যুর ডাক চলে আসে। আল্লাহ, মৃত্যুর আগে আমাদেরকেও মৃত্যুর সামানা জোগাড় করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের রুহানি জিসমানি সমস্ত বেমাররে তুমি শিফায়ে আজিলা কামিলা আনায়াত ফরমাও। আল্লাহ, অনেক মানুষের দোয়া চায়, রব্বুল আলামিন, অনেক মানুষ অসুস্থ অবস্থায়, আয় রব্বুল আলামিন, এই সমস্ত অসুস্থ মানুষদেরকে তুমি শিফা দান ফরমাও। আল্লাহ, এদের জানের মধ্যে শান্তি আনায়াত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমাদের মাদ্রাসাকে, মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, দিন দিন এই মাদ্রাসার তরক্কি আনায়াত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন। আল্লাহ, আমাদের মাদ্রাসার মধ্যে যখন যা কিছু দরকার তুমি তোমার গাইবি খাজানা থেকে পূর্ণ করে দাও। আল্লাহ, যারা যারা সব সময় প্রতিনিয়ত দান সদাকা কররা, তাদের দান সদাকাকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমাদের প্রবাসীদের প্রতি তুমি রহম আর করম ফরমাও। আল্লাহ, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে প্রবাসের জমিনে প্রতিনিয়ত কষ্ট কররা। আল্লাহ, প্রবাসীদের কামাইর রুজির মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, হালাল রুজি আর রুটি দিয়া মালামাল করে দাও। আল্লাহ, প্রবাসের জমিনে যারা অসুস্থ আছেন তাদেরকে শিফায়ে আজিলা কামিলা আনায়াত ফরমাও। আয় আল্লাহ, আমাদের প্রবাসীদেরকে আমাদের কাছে আবার সহি সালাম সুস্থ অবস্থায় পৌঁছাইয়া দাও। اللهم منك السؤال ومنك القبول. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله.